এই সকাল সকাল খাওয়া দাওয়া করার পর আমাদের এই যে শসা বিলটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো এক মাস আগে লাগানো হয়েছিল, ঠিক আছে।
পিছনে
তো তারপর এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইখানেও লাগানো আছে, দশ পনেরো দিন আগে ঘাস হয়ে গেছে, কারণ এগুলো আমি ট্রিটমেন্ট করতে পারিনি কেন বৃষ্টির কারণে এখানে প্রচুর জল জমা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এগুলোতে প্রচুর
একদিন ছাড়া একদিন বৃষ্টি পড়ছে, তার জন্য এসব করতে পারছি না।
প্রচুর জল জমা,
আর এইগুলো আমাকে এখন নেট দিতে হবে, এই যে এদিকটা ফাঁকা আছে না, ওইখানটায় নেট দিতে হবে। আর এই দিকটা দেখতে পাচ্ছ এগুলো দেওয়া আছে, তবুও একটু একটু দেখে নিচ্ছি ভালো করে যে ভাবে উঠছে ওপর দিকে, ঠিক আছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে, ক্যামেরার কোয়ালিটি এতটা ভালো না, কিছু মনে করবে না, তবুও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই দেখো আমাদের শশা ছেলে, ঠিক আছে।
চাষি বাড়ি এটা
তো এগুলো সব করে আমাকে দিন কাটাতে হয়, আর পড়াশোনা তো একটু একটু করা হয়েছে, ঠিক আছে। তোমরা দেখো, সাপোর্ট করো আমাকে, ঠিক আছে।
ঠিক আছে গাইস,
দড়ি দিতে দিতে এই যে আমার শশা জমিতে, ঠিক আছে, তো শশা জমিতে দড়ি দিতে দিতে দড়ির অভাব পড়লো, ঠিক আছে, তো খতম হয়ে গেছে। এই যে গাইস দেখতে পাচ্ছ আমার হাতে এগুলো প্লাস্টিকের দড়ি, ঠিক আছে, এগুলো ছিঁড়ে না, দু তিন বছর আরামসে চলে যায়।
তো আমি এক
গাইস দেড় ঘন্টা পর আমার কাজ কমপ্লিট হয়, ওই যে ওপরে দড়িটা দেওয়া, ঠিক আছে গাইস দেখতে পাচ্ছ এগুলো আমি এই যে ছোটো ছোটো আমার শশা গাছগুলো, ঠিক আছে। আর এখন কাজ আছে ওই দিকটায়, ওই দিকটার কাজটা আমি তোমাকে দেখাতে যাচ্ছি।
এই দড়িটা দেওয়া
আর শশাগুলো কীভাবে ধরেছে আর ঝিঙ্গা কী ধরেছে তোমাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে চলেছি। কন্টিনিউ ভিডিও স্কিপ করবে না, মিস করবে না।
এটা
হলো আমার বাড়ির ঝিঙ্গা গাছে ঝিঙ্গা জমি, ঠিক আছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এদিকটায় ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমি ঝিঙ্গা বিলের ভেতরে আছি, এই দেখো একটা ঝিঙ্গা আমার কাছে ধরে আছে, ঠিক আছে। এই যে ভালো করে দেখো আমাদের ঝিঙ্গা জমি, আর ওই দিকটায় শশা জমিটা আছে, তোমাকে দেখা দেখানোর চেষ্টা করছি। আর এইখানে ঝিঙ্গাটাও ঝিঙ্গা আছে, ঠিক আছে। তো তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো গাইস তিনটা, ঠিক আছে, এটা আমাদের জমি। আর এখানে আমরা চাষ করে ভালোভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে ওই দিকটা দেখো শশা, ঠিক আছে, এই দেখো নিচটায় শশাটা ধরে আছে, ঠিক আছে, আর ওই দিকটা ঝিঙ্গা, ওকে, ঠিক আছে। আমি এখন গাছের উপরে, এটা ঝিঙ্গা জমি, এটা শশা জমি, আর আমি গাছের উপরে ডাল কাটতে এসেছি। জমির কাছে যে গাছপালাগুলো আছে ওইখানটায় একটু ছাগল গরু মোষ ঢুকে আসছে, ওইটাকে বন্ধ করার জন্য আমি গাছে উঠেছি, দু চারটা ডাল কেটে ওইখানটায় দিয়ে দেবো, যাতে কোনো ছাগল গরু বাছুর আসতে না পারে, ঠিক আছে।
আর ঠিক আছে
তো গাইজ আমি চলেছি কীভাবে ওই জায়গাটা বন্ধ করবো, যে জায়গাটা থেকে গরু ছাগল মোষ আসছে।
দেখাতে কেটে নি গাইস,
আমি যে বসেছি জায়গাটা না, ওইখানটাই মানে ওই যে ছাগল মাগল ঢুকে যায় আমার জমিতে, ঠিক আছে। তো খাবার খেয়ে নেয় সব গাছপালা, তো ওই জায়গাটাকে আমাকে ঘেরা দিতে হবে যেভাবে কোনো ছাগল গরু না এর ভেতরে ঢুকতে পারে, ঠিক আছে। তো এখন আমি ওই তার জন্য দু চারটা ডালপালা কেটে নিয়ে আসবো, আর এইখানটায় পুঁতে দেবো যাতে ছাগল না ঢুকতে পারে, গাছ না খেতে পারে।
ছাগল পারে
আর গাইজ আমি যে জায়গাটায় দাঁড়িয়েছি না, ওইখানটায় প্রচুর জল জমা হয়েছে চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার কারণে। দেখো এইখানটায় পুরো নদীর মতো হয়ে গেছে।
জল আছে গাইস, দেখতে পাচ্ছ।
আমার গাইস দেখতে পাচ্ছ। আর এখানটায় আমি একটা সজনা গাছও লাগিয়েছি, আর ওইটায় পঞ্চ এসেছে, ধরবে সজনা, ঠিক আছে।
পুরোটা ভিডিও
গাইস দেখানোর চেষ্টা করছি এইটা কিভাবে আমি বন্ধ করব, তো কন্টিনিউ।
যে
এই যে আমার নিচে জল জমা হয়ে গেছে, এটা আমাদের ভেন্ডি বিল ছিল, ঠিক আছে। তো ভেন্ডি বিলে পুরো জল, এখানটায় রাস্তাটা বন্ধ হয়ে গেছে, কারণ এই রাস্তাটা অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে পুরো বন্ধ ভেঙে গেছে, যাতে এখান থেকে কোনো ট্রাক, এখানটায় জল জমা হয়ে গেছে, আর এখানে যেতেও পারবে না, রাস্তা বন্ধ পুরো, ঠিক আছে। আর এই আমাদের ভেন্ডি বিল, ঠিক আছে, আর জল কমবে নি, আর জল তো কমবে নি জানি, তো ওইখানটাই লাগানো হবে, ধান লাগানো হবে, তার জন্য। কিছুক্ষণ কাটাকাটি করার পর আমি এই যে ডালগুলো কেটে নিলাম, ঠিক আছে। তো এটা কাঁটা গাছ, আর কেউ হয়তো ঢুকবে নি, ছাগল টাগল গরু মোষ, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এতগুলো ডাল কেটে নিয়েছি, আর ওইখানটায় দেবো, আর দেবো কীভাবে তোমরা দেখো কন্টিনিউ।